আজকে দলিল কয়টা নিয়ে বাড়িতে যান, পর্চা রেকর্ড আর একবার কখনো এলে আপনাদেরকে দিব। পবিত্র কোরআন শরীফ 1 2 3 4 করতে করতে 99 নম্বর পৃষ্ঠা, পবিত্র কোরআন শরীফ 99 নম্বর পৃষ্ঠা, নাজেরা কোরআন, ওই 99 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইনে আয়াতে পাক লেখা আছে। কি লেখা আছে? আল্লাহ পাক ঘোষণা করেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইরযাকুন। আমার আল্লাহ পবিত্র কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, সোনা, যারা আল্লাহ পাকের ভক্ত হয়ে যায়, যারা আল্লাহ পাকের দেওয়ানা হয়ে যায়, যারা আল্লাহকে রাজি করে নেয়, যারা আল্লাহর প্রতি রাজি হয়ে যায়, ওই সমস্ত ব্যক্তি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয়, তারা যখন ইন্তেকাল করে যায়, তাদের যখন মউতখানা হয়ে যায়, আমার আল্লাহ ঘোষণা করে দিয়েছেন, সোনা, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আমার রাস্তাতে শহীদ হয়ে গিয়েছে, আল্লাহর পবিত্র কোরআন পারা নম্বর 2, সূরার নাম সূরা বাকারা, তৃতীয় নম্বর পৃষ্ঠার দশম নম্বর লাইন, আল্লাহ পাক কোরআনেতে জানিয়ে দিয়েছেন, আমার রাস্তায় যারা শহীদ হয়েছে ওদেরকে তোমরা মরা বলিও না, আমার রাস্তাতে যারা জান দিয়েছে ওদেরকে তোমরা মরা বলিও না, বাল আহইয়া, ওরা হচ্ছে জিন্দা, ইনদা রাব্বিহিম ইরযাকুন, আমার তরফ থেকে তারা খাবার পায়। সকালে খিদা লাগলে খাবার চাই, আমি আল্লাহ জান্নাত থেকে খাবার দিয়ে দিই। দুপুর বেলাতে খিদা লাগলে খাবার চাই, আমি আল্লাহ জান্নাত থেকে দিয়ে দিই। রাত্রি বেলায় খিদা লাগলে খাবার চাই, আমি আল্লাহ জান্নাত থেকে দিয়ে দিই। যারা আল্লাহর রাস্তাতে শহীদ হয়ে যায় ওদের খাবার আল্লাহ পাক বন্ধ করে না, যখন খুশি তখন তারা খেতে পায়। এ নবীগণ রাসূলগণ যারা, এরা সেকেন্ডের মতন মরা, এদেরকে কখনো মরা বলা যাবে না। এদের কেবলমাত্র রুহুটা কবজ হয়েছে, তারপরে আবার রুহুরি টাইম দেওয়া হয়েছে। আপনার আমার দরদি নবী, এই পবিত্র মেরাজের মাস চলতেছে, এই মেরাজের মাসে আমার নবী 27তম রাত্রিতে আল্লাহ পাকের দিদারের উদ্দেশ্যে আমার নবী চলতে লাগলেন পথ। এমত অবস্থায় নবী বললেন, জিবরাইল দাঁড়াও। জিবরিল আমিন জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গাতে দাঁড়াবো কেন? আমার নবী বললেন, এই জায়গাটা একটা নবীর কবর, নাম তার হযরতে মুসা।
পয়গম্বর, আমি নবী মুসার কবরে দাঁড়াতে চাই। আল্লাহ নবী মুসার কবরে দাঁড়ালেন। মুসা পয়গম্বরের কবরে দাঁড়িয়ে আমার নবী একটু জিয়ারত করলেন। তারপরে নবী আবার চলে গেলেন। নবী আবার দাঁড়াতে বললেন, দাঁড়াও। বলে, এই জায়গায় দাঁড়াবো কেন? বলে, এই জায়গাতে আল্লাহ পাক আল্লাহ তাআলা একজন নবীকে পাঠিয়েছিলেন, নাম তার হযরত ইসমাইল জাবিউল্লাহ। ওই ইসমাইল জাবিউল্লাহকে এই জায়গাতে এনে জবাই করার জন্য ইব্রাহিম খালিলুল্লাহ প্রস্তুত হয়েছিলেন। সোনা আমার দরদি নবী মুসা নবীর কবর থেকে যখন গেলেন, জিবরাইল জিজ্ঞাসা করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মুসা নবী এখন কি করতেছিল? আমার নবী বললেন, মুসা পয়গম্বর ফাসাল্লি কবরি, আপন কবরের ভিতরে মুসা নবী নামাজ পড়তেছিল। পয়গম্বর মুসা আমার নবীর কাছে সম্মানের দিক থেকে অনেক কম, মর্যাদাতে অনেক কম। মুসা পয়গাম্বর দোয়া করে, আল্লাহ নবী না বানাইয়া আমারে শেষ জামানার নবীর উম্মত যদি বানাইতা, আমি মুসা পয়গাম্বর বড় খুশি হয়ে যেতাম। ঈসা পয়গাম্বর বলে, আল্লাহ আমারে নবী না বানাইয়া শেষ জামানার যদি উম্মত বানাইয়া দিতা, আমি ঈসা পয়গাম্বর বড্ড খুশি হয়ে যেতাম। এ জননী সোনামুখী বন্ধুগণ, আপনাদেরকে শুধু এতটাই বোঝাতে চাই, আপনার আমার দরদি নবী আজকে এই পবিত্র কনফারেন্সে, পবিত্র উরুস পাকে আমার নবী জীবিত অবস্থাতে উপস্থিত হয়েছেন আর উম্মতে মুহাম্মাদিকে নবী আমার দেখছেন। নবী উপস্থিত হয়ে দেখছেন। আরো তো দলিল পর্চা লাগবে না, মৌলবি বলল বাড়ি চলে গেল, এটা নয়। কোরআনকে খুলুন, আলেমে দিনকে জিজ্ঞাসা করুন। আর আমি থাকতে থাকতে করলে তো সোবহানাল্লাহ কোরআন খুলে দেখিয়ে দিব। আল্লাহ পাকে এটুকু সোবহানাল্লাহ দিয়েছে ক্ষমতা। কোরআন বলছে, কি বলছে কোরআন? ইয়া আইয়ুহান নবী, এ গায়েবের সংবাদদাতা নবী, ইন্না নিশ্চয় আরসালনাকা, আপনাকে প্রেরণ করলাম, শাহিদা, প্রত্যেকটি জায়গাতে হাজির ও নাজির করে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই শাহিদার তর্জমা কোন দেওবন্দি ক্যাটাগরির আলেম আশরাফ আলী থানভী নাকি তার কিতাবে লিখেছে যে শাহিদ মানে হাজির নাজির লয়। তো কি? তো বলছে শাহিদ মানে হচ্ছে গওয়াহি, মানে সাক্ষী দেওয়া। আচ্ছা বলেন, আপনাদের গ্রামে যে দেখে ও সাক্ষী দেয় না যে না দেখে সে? আচ্ছা বলেন, একে পাগল বলবে না কেউ? ও হাজির নাজির যেটা আর গওয়াহি মানে ওটাই, মানে সামনে কান না ধরি পিছন দিক দিন ধরা, একই জিনিস। শাহিদা মানে গওয়াহি আর শাহিদা মানে হচ্ছে হাজির ও নাজির। এজন্য আলা হযরত বললেন যে সাক্ষী উনি দিবেন যিনি দেখবেন, উপস্থিত থাকবেন। এদিকে আপনাদের দিকে সুবহানাল্লাহ কোর্টে বিয়ে হয় না বাড়িতে? বাড়িতে হয়, কোর্টেও হয়, দুই রকমই হয়, চারিদিকে সব রকমের সিস্টেম। তো দেখবেন বাড়িতে যে বিয়ে গুলো হয়, ওই বিবাহ পড়ার জন্য যিনি বিয়ে পড়াবেন উকিল মহাশয়, উনি বলেন দুটা সাক্ষী লাগবে আমার দুই পাশে। আচ্ছা উকিল যদি একলাই যায় আর সাক্ষী দুটো যদি ডায়মন্ডে থেকে বলে যে আমরা ফোনে বলে দেবো বিয়ে আপনি চালাইন দেন, তো চলবে? মৌলবি বলবে যে না বাবা, অন্য লোক দেখো, ই বাহিরে আছে, ই কি করে সাক্ষী দিবে? যে উকিলের দুই পাশে থাকবে ওই সাক্ষী দিবে। এই জন্যেই বিবাহের মজলিসে বিনা হাজিরিতে সাক্ষীর গ্রহণযোগ্য নয়। কোরআন বলছে, হে নবী, আপনাকে শাহিদা সাক্ষী হিসাবে দুনিয়ার মাঝে পাঠাইলাম। 2025 সালে ইহনো সুবহানাল্লাহ 24শে ডিসেম্বরে নবী মুস্তফা শাহনশাহে জিওয়াকার হাবিবে কিরদেগার নায়েবে পরওয়ারদিগার আব্দুল্লাহ লাল মা আমিনার দুলাল সারা বিশ্বের হেলাল, যিনি মক্কার মতি মদিনার জ্যোতি, উম্মতের কোনোদিন করেননি ক্ষতি, সেই নবী মুস্তাফাকে হাসরের প্রান্তরে রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, হে নবী তুমি বলো বলো, 2025 সালে 24শে ডিসেম্বর বারুইপুর হিমচি গ্রামে জালসা কনফারেন্সের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল, ইহনো মজলিসে কতজন উপস্থিত ছিল তাদের নামগুলো জমা করে দাও, প্রত্যেককেই জান্নাতি করা হবে। আমার নবী মুস্তাফা বলবেন, আল্লাহ যেদিন জলসা হয় সেই দিন আমি সেই মাহফিলে উপস্থিত হয়ে দেখেছিলাম। এই জন্যে আলা হযরত আজিমুল বরকাত কঞ্জুল কারামাত জাবাল ইস্তেকামাত সুন্নির জান মুমিনদের প্রাণ ইমামে আহমদ রাজা খান বলতে আছেন, कौन देता है देने को मुंह चाहिए, देने वाला है सच्चा हमारा नबी, सबसे आला वो औला हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी। হে প্যারা মুসলমান, আল্লাহ গনি নবী উপস্থিত হয়েছেন তবেই না সাক্ষী দিবেন, নবী প্রেজেন্ট হয়েছেন তবেই না সাক্ষী দেবেন। নবী আপনাকে আমাকে দেখতে আছে, এই জন্য আদবের সাথে, মহব্বতের সাথে, আদবের সাথে আপনি আমি জান্নাতি সভাতে বসে আছি, নবীকে হৃদয়ের মধ্যে নিয়ে। নবী দেখছেন যেহেতু, এই জন্য গুনগুন শব্দে দরুদে পাক একবার পড়ুন, বক্তব্য আগে নিয়ে যায়। আল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন। हरदम जुबान से काला पाक, हरदम जबान से काला মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জননী আমার সোনামুখী বন্ধুগণ, আজকের পবিত্র রজনী আলে নবী আওলাদে আলীর উপস্থিত হয়েছে। আজকে এই গ্রামে আপনাদের বড় ভাগ্যবান, আলে নবী আওলাদে আলী বেড়িয়ে বেড়াচ্ছে, এত বড় সৌভাগ্যবান আপনারা। আমার নবী বলেছেন, শোনো, যারা আলে নবী আওলাদে আলীর জিয়ারত করলো, আমি নবী মুস্তাফা, ওরা যেন আমার জিয়ারত করলো। আমার নবী বললেন, শোনো শোনো, যারা আলে নবী আওলাদে হাতে হাত দিয়ে বাইয়াত হয়েছে, আমার নবী বলেন তারা আমার হাতে হাতখানা দিয়ে বাইয়াত গ্রহণ করেছে। আমার নবী বললেন, এ দুনিয়াবাসী শুনে রেখে দাও, দুনিয়া থেকে তো তোমাদের বিদায় নিতে হবে, তবে আমি নবী মুস্তাফা বলে গেলাম, যারা আলে নবী আওলাদে আলীর মহাব্বতে মারা যাবে, ওই সমস্ত ব্যক্তিদের মরণখানা সাধারণ মরণ হবে না, বরঞ্চ শহীদের মরণ হয়ে যাবে। এ জননী, আজকে রাত্রিবেলাতে মেসেজটা নিয়ে যান। আল্লাহর নবী বলেছেন, শোনো শোনো, আল আহলু বাইতি কা সাফিনাতে নূহ। এর বাংলা তর্জমা শুনবেননি? আলেমে দিনেরা বক্তব্য দেয় শুক্রবারের দিন মসজিদের মেম্বারেতে চেপে যায়, ওই মাওলানাটাকে বলেন হাতে একটা ছোট্ট আপনার বইটা নিয়ে নেয়, কিতাবখানা দেখতে যদি ছোট হয়, কিন্তু ওই কিতাবটার নাম হচ্ছে খুতবার কিতাব। ওই কিতাবটা মাওলানা পড়ে আর আপনাদেরকে আপনার নসিহত করে দেয়। ওই কিতাবের ভিতরে লেখা আছে এই পবিত্র হাদিসখানা। আমার নবী বললেন, আল আহলু বাইতি কা সাফিনাতে নূহ। ইমাম যারা আছে ওদের জিজ্ঞাসা করবেন, বলে মাওলানা খুতবার কিতাবটা খুলে দেখাও। এ মাওলানা বলে গেল হাদিসটা আছে কি নাই। আমার নবী বললেন, শোনো, আহলে বায়াত তো এমন একটা বায়াত, আহলে বায়াত এমন একটা দল, এটা হযরতে নূহ নবীর নৌকার মতন। উম্মতে মুহাম্মাদি সাহাবী বুঝতে পারলেন না, নবীকে জিজ্ঞাসাবাদ করলেন, সবটাই ওই খুতবার বইয়ে লেখা আছে। নবীকে জিজ্ঞাসা করতে লাগলেন, হুজুর নূহ নবীর কাশতি আর আহলে বায়াতের মানেটা বুঝলাম না। আমার নবী বললেন, শোনো, এমন সময় একটা বন্যা হয়েছিল, এলাকা সব ডুবে গিয়েছিল, 7 তাল গাছ পানি উঠেছিল, আসমান থেকে যত পানি হয় জামিন থেকে তত পানি উঠে যায়, গোটা পৃথিবী আপনার ডুবে যায়। এমত অবস্থাতে ওই সময় পাইগাম্বর নূহ নবীর জামানা, হযরতে নূহ নবী একটা নৌকা বানিয়েছিল। ওই নৌকাতে যারা চেপেছিল, ওই নৌকাতে যাদের উঠানো হয়েছিল, নৌকার ওপরে যারা চেপেছিল কেবলমাত্র তারাই বেঁচেছিল। নৌকাতে যারা চাপেনি ওই বন্যার পানিতে তারা বাঁচেনি, সব আপনার শেষ হয়ে গিয়েছিল। বড় বড় বিল্ডিং ধ্বংস হয়ে গিয়েছিল, গাছ গাছালি শেষ হয়ে গিয়েছিল, কোটি কোটি মানুষের প্রাণ চলে গিয়েছিল, কতই না গরু ছাগল মুরগি মারা গিয়েছিল। নূহ নবীর নৌকাতে চাপলো যারা, সেই বন্যাতে বাঁচলো তারা। আমার নবী বললেন, একবার কি শুনবানি? ওই নূহ নবীর নৌকা 40 দিন ধরে পানির ওপরে ভাসতেছিল। 40 দিন পরে যেদিন নৌকা লাগলো, আমার নবী বললেন, শোনো, যেই দিন নৌকাটা লেগেছিল ওই পাহাড়টার নাম জুদি নামক পাহাড়। ওই পাহাড়ের চূড়াতে নূহ নবীর নৌকা গিয়ে লেগে গেল। সেই দিনটা ছিল মহরম মাসের 10 তারিখ, শুক্রবারের দিন। হযরতে নূহ নবী সেই দিন খিচুড়ি বানিয়ে খেয়েছিল।
এই জন্যে মহরম মাসে খিচুড়ি বানিয়ে খাওয়া নূহ নবীর সুন্নাত হয়েছিল। এ আমার সোনামুখী বন্ধুগণ, এ বলে যায় রাত্রি বেলায় আল্লাহর নবী বললেন, শোনা, নূহ নবীর নৌকাতে চাপলো যারা, দুনিয়াতে বাঁচলো তারা। আর আমার আহলে বায়াতটা নূহ নবীর নৌকার মতন, মানে এদের হাতে হাত দিল যারা, দুনিয়াতে জান্নাতি তারা। জোরে বলুন সুবহানাল্লাহ। আহলে বায়াত তেমন একটা প্রস্ফুটিত ফুল, যাদের ব্যাপারে আমার নবী বলতে ব্যাকুল। নবী মুস্তাফা আমার বসে আছেন চাদর নবীর ঘাড়েতে। আল্লাহ বলে আহলে বায়াতের ঘোষণা আজকেই হবে। আমার নবী চাদরটা নিলেন, হাদিসেতে লেখা রয়ে গেল, আমার নবী হযরতে আলীকে ডেকে আপন সিনার মধ্যে লাগালেন, ফাতেমা তো জাহরাকে ডেকে সিনার মধ্যে লাগালেন, হযরতে ইমামে হাসানকে ডেকে নবী আমার বাজুতে ভরে নিলেন, হুসাইনকে ডেকে নবী আমার চাদরে ভরে নিলেন। নবী পাঁচজনকে নিয়ে সুন্দর করে চাদরটাকে লাপটিয়ে দিয়ে আমার নবী দোয়া করতে লাগলেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, এরা হচ্ছে আমার আর আমি হচ্ছি এদের, এরা আমার থেকে আর আমি এদের থেকে। হাসান হুসাইন আমার, আমি হাসান হুসাইনের। ফাতেমা যেমন আমার, আলী তেমন আমার। আয় আল্লাহ, এরা হচ্ছে আহলে বায়াত, এই আহলে বায়াতকে আবাদ রাখো, কিয়ামতের আগে পর্যন্ত বৃদ্ধি রাখো। আহলে বায়াতের পুষ্পুটিত ফুল তারা, আলে নবী আওলাদে আলী যারা। আমার নবী মুস্তাফা দোয়া করে দিলেন, দোয়াখানা কমপ্লিট হয়ে গেল। চাদরটাকে নবী আমার হটায়া দিলেন, এক এক করে সবকে নবী বাইরে করে দিলেন। আর নবী আমার পবিত্র জবানে বলতে লাগলেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবে আহলিল জান্নাহ। নবী বললেন, হাসান এবং হুসাইন এরা দুইজনা জান্নাতীদের সর্দার হবে। আমার নবী বললেন, আল ফাতিমাতু সাইয়্যিদাতুন নিসাই ফাতিমাতুজ জাহরা। আমার নবী বললেন, ফাতেমা হচ্ছে সমস্ত জান্নাতের সর্দাঙ্গিনী, জান্নাতের নারীদের সর্দাঙ্গিনী যিনি, ফাতেমা হচ্ছেন তিনি। আমার নবী দোয়া কমপ্লিট করলেন। তারপরে নবী বলতে লাগলেন, হুসাইনু মিন্নি ওয়া আনা মিন হুসাইনিন, আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনান। হুসাইন মানে হচ্ছে আমি, আমি মানে হচ্ছে হুসাইন। হুসাইনকে যারা ভালোবাসবে আল্লাহ তাদেরকে ভালোবাসবে। এ জননী সোনামুখী বন্ধুগণ, আলে নবী আওলাদে আলীর দিনক্ষণ শুরু হলো, আমার নবী পাকের এলান হলো, সারা পৃথিবীর কোনায় কোনায় গেল। 1 2 3 4 করতে করতে 50 বছর অতিবাহিত হলো। 50 থেকে 52 বছরের মাঝে কারবালার ময়দানে করুণ ঘটনা ঘটে গেল। ওই ময়দানেতে নবীর বংশধর যত ছিল 72 জনকে শহীদ করা হলো। একটি ফুল কেবলমাত্র বাকি ছিল, ওই ফুলটার নাম হযরতে জাইনাল আবেদিন। এ জাইনাল আবেদিনের দ্বারাতে আজকে কলকাতা খিদুরপুরে আলে নবী দেখতে পাওয়া যায়, লোহাপুর বাড়া শরীফে আলে নবী দেখতে পাওয়া যায়, মালদার সারজামিনে দেখতে পাওয়া যায়, মিরানপুরের নিকটে দেখতে পাওয়া যায়, কাছোচার সারজামিনে দেখতে পাওয়া যায়, আশরাফ জাহাঙ্গীর সিমনানির দরবারে দেখতে পাওয়া যায়, আব্দুল কাদের জিলানির দরবারে দেখতে পাওয়া যায়, খাজা মঈনুদ্দিন চিশতির দরবারে দেখতে পাওয়া যায়। শুধু তাই নয়, হিমচি গ্রামে মন হলে সঙ্গে সঙ্গে দেখা যায়। জি হাজিরান সোনামুখী বন্ধুগণ, আপনাদেরকে সদা সর্বদাই এদের মহব্বত অন্তরে রাখতে হবে, কারণ আলে নবীর দ্বারাতে ভারতের বুকে ইসলাম কে এনেছিল গো? এ যারাই সুবহানাল্লাহ আজকে মোবাইলে লাফান বেড়াচ্ছে, মোবাইলে বলছে এটা হারাম, মাজার হারাম, অমুক হারাম, চাদর হারাম, মান্যত হারাম, সব হারাম। কত যে হারাম বলছে, ও যে হালাল না হারাম ও নিজেই জানে না, ও কলাক বলছে, বুঝতে পারলেন? ইহন সুবহানাল্লাহ দাজ্জাল থেকে হেফাজতে থাকবেন। আপনাদের সৌভাগ্যবান যে আপনাদের গ্রামে সুবহানাল্লাহ ছোট থেকেই সবকিছু বড় হয়। কখনো আপনার টিনের ছিল, তারপরে ঢালাই হলো, তারপরে একতলা, এবার হবে দুতলা, কতলা হবে তা আল্লাহ পাক জানে, ঠিক নাই। কিন্তু আপনাদের গ্রামে বড় ভাগ্যবান যে আলেমে দ্বীনের আবির্ভাব।
আপনাদের গ্রামের ছেলে আলেম, চারটিখানি ব্যাপার। আমি দলিলের সাথে, যোগ্যতার সাথে আপনাদের মাঝে বলে যাচ্ছি। নবী আমার বললেন, যেই গ্রামে আলেমে দিন থাকবে ওই গ্রামে কখনো আল্লাহ পাক গজব পাঠাতে পারে না। নবী আমার বলেছেন, যদি কোনো গ্রামের কবরস্থানে একটা আলেমে দিনের দফন করা থাকে, ওই কবরস্থানে আযাব আসতে পারে না। নবী আমার বলেছেন, শুধু তাই নয়, সশরীরে আলেমে দিন কিচ্ছু পড়েনি, কবরস্থানের খালি 5 দিন হেঁটে গেলছে। নবী বলছেন ওই গ্রামের কবরে 40 দিন আযাব বন্ধ হয়ে যায়। কিন্তু আজকে যা দেখলাম, আজকে যা চমক, সুবহানাল্লাহ, কি বলবো আমি গুনাহগার। আমার বুঝতে পারলেন, সেনাসিস আপনাদের গ্রামের মাওলানা, আমার সেনাসিস, আমার সুবহানাল্লাহ ভাইজান হাজরাতুল আল্লাহ মাওলানা কারি ইকবাল আলী সাল্লামাহু জি, তিনি নিজের হাতের দ্বারাই বহু কিতাবকে খুঁজে খুঁজে, বহু কিতাব থেকে টুকরা টুকরা বাক্যকে তুলে একটি একটি করে সাজিয়ে উনি কিতাব লিখতে লেগেছেন।